হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব উৎপাদক বিশ্লেষণ। উৎপাদক একটি সহজ বিষয়, কিন্তু আমরা এই উৎপাদক নিয়ে ঘাবড়ে যাই, কীভাবে আমরা উৎপাদক করব, এই উৎপাদকটা করতে পারি না, এই সেই নানান ধরনের চিন্তা চেতনা আসে যে উৎপাদক মনে হয় যেন একটু অনেক হার্ড, উৎপাদক বিশ্লেষণ কীভাবে করব, উৎপাদক মিডল টার্মটা কীভাবে ভাঙবো, হ্যাঁ আমরা এটা বুঝি না। কিন্তু আজকে আমি দেখাবো খুব সহজে উৎপাদককে বিশ্লেষণ কীভাবে করে সেটা আমরা দেখব। ইজিলি, আমরা খুব ইজিলি আমরা উৎপাদক বিশ্লেষণটা শিখে নেব। আমরা সবাই একটা বিষয়, উৎপাদকের একটা বিষয় এসে আমরা আটকে যাই যে middle term break. এই middle term factor এর কাছাকাছি আইসে আমরা middle term ফ্যাক্টরটাকে কীভাবে ভাঙবো, মিডল টার্মটাকে কীভাবে ভেঙে উৎপাদক বিশ্লেষণ করব, এটাই আমরা বুঝতে পারি না। আমরা এই ভাঙানোটাই আসলে বুঝি না। তাই আজকে আমি এই যে উৎপাদকের middle term ফ্যাক্টরটা যে ভাঙানো কত সহজ সেটা নিয়ে আজকে তোমাদের সাথে আমি আলোচনা করব। তো আমি আলোচনার শুরুতেই একটা কথা বলে নেই যে আমার এই উৎপাদকের বিশ্লেষণে যে middle term ব্রেক, এখানে এই টপিক থেকে তোমরা যদি বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে এবং তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে এবং একটা লাইক করে দেবে। চলো আমরা তাহলে উৎপাদক বিশ্লেষণটা দেখে নিই। হ্যাঁ দেখো, আমরা প্রথমে একটা উৎপাদকের অঙ্ক নিয়ে নিব। যেমন দেখো, আমরা এটা একটা উৎপাদক যে x square minus 5x minus 36, এটা একটা উৎপাদক। এই উৎপাদকের middle term, এই টার্মটা আমরা, এই যে এটা হচ্ছে middle term, middle term factor, এই মিডল টার্মটাকে আমরা কীভাবে ভাঙবো? দেখো, আমরা এই প্রথম পদের সহগের সাথে শেষ পদের শেষ পদটাকে কী করব, গুণ করব। দেখো এখানে এক্স স্কোয়ার সহগ কিন্তু 1 আছে, 1 দ্বারা যখন 36 গুণ করি তাহলে 36ই হবে। তো আমরা এই যে 36টাকে আমাদের এমন দুইটা সংখ্যা দ্বারা গুণ করতে হবে এবং এমন দুইটা সংখ্যা দ্বারা গুণ করতে হবে এবং যে সংখ্যা দুইটাকে যোগ অথবা বিয়োগ যাই করি না কেন তাহলে মাঝখানে মিডলের যে পদটি আছে এই পদটি পাওয়া যাবে। আমরা আসলে এই জিনিসটাই বুঝি না যে এই পদটা কিভাবে পাবো, গুণ করলে ওই পদের দ্বারা না এবং মাঝখানেরটা পাওয়া যাবে এবং গুণ করলে শেষ পদটি পাওয়া যাবে। দেখো আমরা এই 36টাকে আগে নিব, এই 36, দেখো আমরা এই 36-এর কতগুলো গুণনীয়ক আছে সব গুণনীয়কগুলো আমরা লিখে নেব। দেখো কিভাবে 1 গুণন 36, আমরা 36 লিখতে পারি, 2 গুণন 18 36, দেখো তারপরে 3 গুণন 12 36, দেখো 4 গুণন 9 36, 6 গুণন 6 36। দেখো বন্ধুরা, এখানে আমাদের এতটুকু যদি আমরা একটি সংখ্যার গুণনীয়কগুলো যদি আমরা এভাবে যদি একটু বের করতে পারি তাহলে আমাদের কাছে কিন্তু একদম বিষয়টা ইজি হয়। একটু কষ্ট করে আমরা এটা বের করে নিব। দেখো কিভাবে, এখন এর কিন্তু আর কোনো গুণনীয়ক নেই, 36-এর আর কিন্তু কোনো গুণনীয়ক নেই। 36-এর যতগুলো গুণনীয়ক ছিল সব গুণনীয়কগুলো আমরা বের করে নিচ্ছি। 36-এর গুণনীয়ক কোনগুলো? 1 2 3 4 6 9 12 18 36, সবগুলো গুণনীয়ক আমরা নিয়ে নিচ্ছি। এখন আমরা যে কাজটা করব যে এই 36 এখন প্রত্যেকটার সাথে গুণ করলে 36 হবে, এটা আমরা কিন্তু জানি। দেখো 3 12 36, 4 9 36, 6 6 36, সবগুলো কিন্তু 36 হবে গুণ করলে। এখন দেখো আমরা একটা জিনিস দেখব যে এখানে এই কোন সংখ্যা দুইটাকে প্লাস অথবা মাইনাস করলে আমার 5 হয়। দেখো আমি যদি 36 থেকে 1 বিয়োগ করি তাহলে -35 হবে, হচ্ছে না। আমরা যদি এখানে দেখো একটা জিনিস, এই যে 4 আর 9, 4 থেকে 9, এখন দেখো 9 আর 4 আছে, 9 থেকে মনে করো আমি 4 বাদ দিয়ে দিলাম, তাহলে কত থাকতেছে 5। এখন একটা বিষয় আমরা পাইলাম যে 5, কিন্তু এই 5টা কি প্লাসের হবে না মাইনাসের হবে এটা সম্পূর্ণ ডিপেন্ড করবে তোমার এই সংখ্যাটার উপরে। এখানে কিন্তু দেওয়া আছে -5x, তাই আমাদের অবশ্যই মাইনাস সাইন, আমাদের এখানে দুইটা সংখ্যা 4 এবং 9, এই 4 এবং 9, এখানে বড় যে সংখ্যাটা সেই সংখ্যাটার সাইন এখানে যে আমার সাইনটা থাকবে ওর সাইনের সাথে মিলিয়ে দিতে হবে, তাহলে আমাদের হয়ে গেছে। দেখো আমরা যদি এই 9 থেকে যদি আমি 4 বাদ দিই, -9 থেকে যদি আমি +4 যদি বাদ দিই তাহলে কিন্তু আমার প্লাস এই -5 থাকে, তাহলে আমার -5 থাকে। দেখো আমরা ভেঙে নিই, তাহলে এখানে আমাদের কি হইতে আছে x square minus 9x নিব আমরা, প্লাস 4x minus 36। দেখো মিডলটা আমাদের কিন্তু ভাঙা হয়ে গেছে। এখানে 9x থেকে যদি আমি 4x যদি বাদ দিই তাহলে কি থাকবে -5x। এখানে কি থাকতেছে তাহলে 4 আর 9 গুণ করলে তাহলে কত হইতেছে 36। তাহলে আমার গুণ করেও কি এই দুইটার সংখ্যা গুণ করে আমি 36 পাইতেছি, এবং এই যে 9 এবং 4 এই দুটাকে যোগ বিয়োগ করে আমি কি পাইতেছি, বিয়োগ করে আমরা কি পাইতেছি -5x পাইতেছি। তাহলে দেখো মিডল টার্মটা ভাঙানো কত সহজ, আমরা ঘাবড়ে যাই। আমাদের এই মিডল টার্মটা ভাঙতে হলে প্রথমে আমাদের যার মিডল যে সংখ্যাটাকে আমরা নিব, দেখো এখানে যে সংখ্যাটা নিলাম কত 36, এই সংখ্যাটার গুণনীয়কগুলো বের করতে হবে। এই সংখ্যাটার গুণনীয়কগুলো, তো সংখ্যাটার কি গুণনীয়কগুলো আমরা আগে বের করে নিয়েছি। বের করার পরে আমরা তারপরে এই প্রত্যেকটা সংখ্যাকে দেখবো প্লাস মাইনাস করার পরে আমার মিডলের যে পদটা আছে এই পদটা আমরা পাই কি না, প্লাস মাইনাস করার পরে দুটো প্লাস করা লাগতে পারে বা দুইটাই মাইনাস করা লাগতে পারে। দেখবো আমরা আগে ক্যালকুলেশন করে দেখে দেখবো যে মাইনাসটা হয় কি না। দেখো তাহলে আমরা কিন্তু এখানে মিডল টার্মটা করে নিয়েছি। এখন দেখো এখানে আমরা এখানে একটা এই দুইটা এক্স স্কোয়ার আছে, এখানে একটা এক্স আছে, তো আমরা এখান থেকে এক্স কমন নিতে পারি। এখান থেকে যদি আমরা এক্স কমন নেই তাহলে কি থাকবে এক্স, এখান থেকে আমি এক্স নিয়ে নিচ্ছি, তাহলে কি থাকতেছে -9। আচ্ছা এখান থেকে আমরা কি নেব, 4 কমন নেব, প্লাস 4 কমন নেব, প্লাস 4 কমন নিলে আমার এখানে কি থাকবে, 4 নিয়ে নিয়েছি, এখানে কি থাকবে এক্স, আর এখানে কত 9 থাকবে, 4 নং 36। কেন 9 থাকবে? দেখো এখানে আমি 4 কমন নিয়েছি, সংখ্যাটা আমি 4 কমন নিয়েছি। এখন 4-এর সাথে আর কত গুণ করলে 36 হয়? অবশ্যই 9। তাহলে আমরা কীভাবে বুঝবো? আমরা আরেকটা কাজ করতে পারি। এই দেখো এখানে 36 আছে, এই 36টাকে যদি আমি 4 দ্বারা, আমি 4 মানে 4 তো আমি কমন নিয়ে নিয়েছি, 4 আমি কমন নিয়ে নিয়েছি, তাহলে এই 4 থেকে 4 দিয়ে আমি 36-এ ভাগ দেবো, তাহলে কত হচ্ছে আমাদের 9 হচ্ছে কিন্তু। দেখো তাহলে এই 4 এবং 9, 4 এবং 9, 4 এবং 9 এই দুইটা গুণ করলে আমরা কী পেয়ে যাচ্ছি, 4 নং 36 পাইছি। তাহলে গুণ করলে আমরা কী পাবো 36। তাহলে এখান থেকে আমি 4 কমন নিলে কী থাকবে 9। তাহলে দেখো এখন এখানে প্লাস 4 নিয়েছি, কিন্তু আমার এখানে কী ছিল -36 ছিল, কী ছিল -36 ছিল, তাহলে অবশ্যই 9 কী হবে মাইনাসের, তাই এখানে কি নিয়ে নিলাম -9। তাহলে এখন দেখো এই পুরা এই রাশিটা থেকে আমরা এখান থেকে এখানে দুইটা পদ আছে, এই দুইটা পদ থেকে কিন্তু দুইটা পদের সাথে এক্স মাইনাস 9 আছে, তাই আমরা কি করব এই এক্স মাইনাস 9টা কি কমন নিয়ে নেবো, এক্স মাইনাস 9টা কমন নেবো। তাহলে এখান থেকে আমি এক্স মাইনাস 9 কমন নিলে এখানে কি বাকি থাকে আমার এক্স, আর এখানে কি থাকবে প্লাস 4। দেখো কত সহজে উৎপাদকটা আমরা করে ফেললাম, মিডল টার্ম ব্রেক। দেখো এই মিডল ফ্যাক্টরটাই আমরা আসলে বুঝি না। দেখো আমরা উদাহরণস্বরূপ আরেকটা সেমভাবে আমরা যদি চলে যাই, দেখো আমরা যদি এটা লিখি x square plus 13x plus 36, তাহলে এটা কীভাবে করবো? এটাও দেখো আমাদের কিন্তু সেই 36, তাহলে সেই 36-এর গুণনীয়কটা যদি আমরা দেখি, সেই 36-এর গুণনীয়ক এখানে আমাদের করা আছে, তাই আমরা এখানে আর করে নেব না, এখানে করা আছে। দেখো তাহলে এখানে কি আছে বিষয়টা, দেখো এখানে 4 আর 9, এখানে কিন্তু 4 আর 9 যোগ করলে কিন্তু 13 হচ্ছে, 4 আর 9 যোগ করলে কত হবে 13। দেখছো? তাহলে এবং এখন দেখো, এখন যদি আমার 12 থাকতো তাহলে আমি 6 6 কী করতাম, যোগ করতাম। যদি আমার এখানে 15 থাকতো তাহলে কত 3 এবং 12 যোগ করতাম। তো এখানে আমার যেহেতু 13 আছে তাহলে আমার এখানে 4 9 36 হচ্ছে, তাহলে আমি কি 4 এবং 9 গুণ করে নিব 36 হবে, এবং 4 আর 9 যোগ করে নেব তাহলে কত 13 হবে। তাহলে মিডল ফ্যাক্টরটা আমার ভাঙা শেষ। তাহলে এখানে আমার প্লাস মাইনাস সবগুলোই যেহেতু প্লাস, এখানে সব প্লাস হবে, সবগুলোই প্লাস, এখানে সবগুলো প্লাস যেহেতু আছে এই অঙ্কটা সবগুলো প্লাস আছে, তাই আমাদের একটা সুবিধা আছে কি এখানে সবগুলোই কি প্লাস হবে। তো আমরা প্লাস করে নিলাম, সবগুলো প্লাস দিয়ে দিলাম। তা 4 9 আমরা এখানে কত লিখে নিলাম তাই রে 9x plus 4x plus 36। দেখো এখান থেকে আমরা সেমভাবে এক্স কমন নেব, তাহলে কি থাকবে x plus 9। এখান থেকে আমরা 4 কমন নেব, কি থাকবে x plus 9। উভয় পক্ষে কি x plus 9 আছে, তাহলে কি আমরা x plus 9 common নিলাম, এখানে কি থাকবে তাহলে x plus 4। দেখো করা শেষ। এখন আমরা উদাহরণস্বরূপ আরও একটি অঙ্ক দেখতে পারি। যেমন মনে করো এখানে আছে x square plus x minus 12। আচ্ছা এখন আমাদের 12, তাহলে এই 12 এর কতগুলো গুণনীয়ক আছে সব গুণনীয়কগুলো আমরা বের করবো। 12 এর কতগুলো গুণনীয়ক আছে সবগুলো গুণনীয়কগুলো আমরা বের করবো। দেখো এখন এখানে 12, আমার 12 যদি হয় তা দেখো আমি 1 গুণ 12 কী হবে 12, 2 গুণ 6 12, 3 গুণ 4 12। দেখো 1 গুণ 12 12, 2 গুণ 6 12, 3 গুণ 4 12। তাহলে এই 12 এর কিন্তু আর কোনো উৎপাদক এই গুণনীয়ক নেই, আর কোনো গুণনীয়ক নেই। এখন এই 12 যতগুলো গুণনীয়ক ছিল সব গুণনীয়কগুলো লিখেছি। এখন এই 12-র গুণনীয়কগুলো থেকেই আমরা দেখব যে এখানে যে আমার কি আছে 1x আছে, এখানে কি আছে 1x। এই 1 কীভাবে হয়, গুণ করলে আমার 12 হবে এবং প্লাস মাইনাস করলে কি হবে এখানে কি 1 হবে। তাহলে দেখো এখানে আছে 1 থেকে যদি 12 বাদ দিই তাহলে -11 থাকে, যদি প্লাস করি তাহলে 13 থাকে, হবে না। এখানে যদি আমরা 2 থেকে যদি 6 বাদ দিই তাহলে কি -4 থাকে, প্লাস করলে কি হবে +8 হবে, হবে না। এখানে দেখো 3 থেকে যদি আমি 4 বাদ দিই, 3 থেকে 4 বাদ দিলে -1 থাকে, কিন্তু এখানে আমি 4 থেকে যদি -3 বাদ দিই তাহলে কি +1 থাকে। তাহলে এখানে কিন্তু এই 3 এবং 4 দ্বারা কিন্তু সম্ভব, 3 এবং 4 দ্বারা সম্ভব। 3 আর 4 গুণ করলে 12 হবে এবং 4 থেকে যদি 3 বাদ দিই তাহলে কি থাকবে, 4 থেকে 3 বাদ দিলে কি থাকবে +1। তাহলে আমরা এখানে মিডলটা করে নিচ্ছি। দেখো যে x square এখানে আমি +4 নেব, কেন? এখানে আছে কি প্লাস, তাই আমার 3 এবং 4 এই দুইটা সংখ্যার ভিতরে কোন সংখ্যাটা বড়? অবশ্যই 4 বড়। তাহলে কি হবে 4। এখানে যে সাইনটা থাকবে এই সাইনটা বড় সংখ্যার সাইনটা নিতে হবে, এই সাইনটা দুইটা সংখ্যা থাকলে বড় সাইনটা নিতে হবে। তাহলে এখানে কি নেব আমি? Plus 4x minus 3x minus কত 12। দেখো কারণ এখানে 4x থেকে যদি আমি 3x বাদ দিই তাহলে কি 1x থাকবে, এবং 4 এবং 3 গুণ করলে কী হবে 12 হবে। তাহলে এখান থেকে আমি আবার এই যে দুইটা পদ আছে এই দুইটা পদ থেকে আমি একটা কমন নেব, এই দুইটা পদ থেকে আমি কমন নেব। তাহলে দেখো এই দুইটা পদ থেকে দুইটা পদের সাথে মিল আছে কার? এক্সের, তাই আমি এক্স কমন নেব। তাহলে এখানে এক্স কমন নিলে কি থাকবে এক্স, আর এখানে কি থাকবে, এখান থেকে এক্স নিয়ে নিলে কি থাকবে +4। এখান থেকে আমি -3 কমন নেব, এখান থেকে আমি -3 কমন নেব। তাহলে এখানে -3 কমন নিলে কি থাকতেছে এক্স। এখানে 12 আছে, আমি কিন্তু আগের বার বুঝাইছিলাম, এখানে দেখো এই যে 36-এর কমনের বিষয়টা আমি যখন বুঝেছিলাম, দেখো এখানে 12 আছে, আমি এখানে যদি 3 কমন নিয়ে নিয়েছি, তাহলে এখানে কি আছে 3, আমি 12কে যদি ভাগ দিই, 3 দিয়ে যদি 12কে ভাগ দিই তাহলে কত থাকবে 4 থাকবে, 3 4 12। এখন 3 আর 4 যদি আমি আবার গুণ করে নিই, 3 আর 4 যদি আমি গুণ করে নিই তাহলে কত হবে 12 হবে। এখন এখানে একটা প্লাস হবে না মাইনাস হবে, আমি কিন্তু এখানে -3 নিয়ে নিছি, -3 নিয়ে নিছি, তাহলে 3 4 12, তাহলে এখানে -12 কিন্তু হয়ে যাচ্ছে। তাহলে আমার 3 কি 4টা কী হবে প্লাসের, তাহলে 4টা কী হবে প্লাসের। তো আমি কি নিয়ে নিলাম তাহলে 4। তাহলে দেখো এখানে তাহলে এখন এই একটা পথে একটা পথ, এই দুইটা পদের ভিতরে দেখো আমার আবার x + 4 common আছে, x + 4 আমি কমন নিব। তাহলে এখান থেকে x + 4 যদি আমি নিয়ে নিই তাহলে এখানে কি থাকবে x - 3, x - 3। দেখো এটা আমাদের সুন্দরভাবে উৎপাদক হয়ে গেছে। এই উৎপাদকটাকে আমরা অনেক বড় করে ফেলি, আসলে উৎপাদক আমরা বুঝি না। দেখো কত সহজে উৎপাদক করা যায়, মিডল টার্ম ফ্যাক্টরটাকে কীভাবে কত সহজে ভাঙানো যায়। আমরা আসলে মিডল টার্ম ফ্যাক্টরটা উৎপাদক যখন আমরা করতে যাই তখন আমরা এই মিডল টার্ম ফ্যাক্টরটাই ভাঙাইতে পারি না, এখানে গিয়েই সবাই আমরা আটকে যাই, এখানে গিয়েই আমাদের চিন্তায় বিশাল মাথায় যেন একটা পাহাড় সমান পাথর সেটা নেমে আসে যে আমরা এটা কিভাবে করব, এটা কীভাবে করব, আমরা এই করি সেই করি। দেখো কত সহজে আমরা এটা করতে পারি। দেখো আমরা উদাহরণস্বরূপ আরও একটু অঙ্ক আমরা দেখব। এখানে হচ্ছে আরেকটু অঙ্ক নিয়ে নিলাম, মনে করো কি আছে 2x² + 9x + 10। দেখো এখানে আমি কি বলছিলাম যে প্রথম পদের সহগের সাথে শেষ পদ গুণ, তাহলে প্রথম পদের সাথে সহগ কি আছে 2, এই 2 এর সাথে শেষ পদ কি আছে 10, তাহলে এই 10 গুণন যদি আমি 2 দিই তাহলে কি হবে 20। তাহলে দেখো এই 20 কি যতগুলো গুণনীয়ক আছে সবগুলো আমাকে বের করতে হবে। যেমন দেখো 1 গুণন 20, 20 হবে, 2 গুণন 10 20, 2 গুণন 10 20। দেখো আর কি করা যাবে? হ্যাঁ যাবে। দেখো 4 গুণন 5 20, এর কি আর কোনো গুণনীয়ক আছে? না, এর আর কোনো গুণনীয়ক নেই। 20-এর আর কোনো গুণনীয়ক নেই। 20 সবগুলো গুণনীয়ক আমি লিখে নিয়েছি, 20 সবগুলো গুণনীয়ক আমি লিখে নিয়েছি। দেখো এখন এই সকল গুণনীয়কের ভিতর থেকে আমরা এখন দেখব কোন গুণনীয়ক দুটি নিলে আমাদের প্লাস 9x হয়। দেখো 4 এবং 5 গুণ করলে আমাদের 20 হচ্ছে, এবং 4 এবং 5 যদি আমি প্লাস করি তাহলে কত হবে? 9। তাহলে দেখো তাহলে আমাদের কোন গুণনীয়ক দুটি নেব আমরা? 4 এবং 5। দেখো তাহলে আমরা 2x square minus 4x sorry plus 4x plus 5x plus 10, middle term ফ্যাক্টরটা ভাঙানো হয়ে গেছে। দেখো 4 আর এই 5 যোগ করলে কত হবে? 9, এবং 4 এবং 5 আমি যোগ করলে কত হচ্ছে আমার 20। এখানে আছে 10, এখানে আছে 2, গুণ করলে কি হবে? 20। তাহলে দেখো এখান থেকে আমি 2x common নিতে পারি, কারণ এখানে 2 আছে, এখানে 2, এখানে দেখো এ 4 আছে না, 4, 4-এর সাথে 2 গুণ 2 যদি আমি করি তাহলে কত হচ্ছে আমার 4। তাহলে এখানে কি আছে? 2x আছে, তাহলে এখান থেকে আমি 2x common নিলাম, তাহলে এখানে কি থাকবে? x plus 2। কিভাবে? দেখো এখানে আমি এই 4x থেকে আমি 2x নিয়ে নিয়েছি, 4x থেকে আমি 2x নিয়ে নিয়েছি। এখন 2x দ্বারা যদি আমি এরকে যদি ভাগ করি তাহলে আমার কি থাকবে? 2 থাকবে। কি থাকবে? 2 থাকবে। আমি একটু ক্যালকুলেশন করে কাটাকাটি করে যদি একটু বোঝানোর চেষ্টা করি তাহলে দেখো এই 4x ভাগ কি 2x, এখানে x x কিন্তু বাদ যাবে, এবং 2 একে 2 আর 2 দুগুণে কত? 4। তাহলে আমার এখানে কি পাইতেছে আমি? 2। দেখছো? তাহলে আমরা কমন বিষয়টা বুঝছি, কমনটা কীভাবে হবে। এখন দেখো এখান থেকে আমরা 5 কমন নেব। 5 যদি আমি কমন নিই তাহলে এখানে কি থাকবে? x plus 2, এখানে কি থাকবে? x plus 2, কি থাকবে? x plus 2। কেন? আমরা এই 10কে যদি 5 দ্বারা যদি ভাগ করি, 10কে যদি আমরা 5 দ্বারা ভাগ করি তাহলে কী হবে, মনে করো 10 ভাগ কি 5, 5 5 একে 5, 5 দুগুণে কত 10, কী পাইতেছি আমরা 2, তাহলে 2। এখন দুইটা পদ থেকেই দেখো আমরা এক্স প্লাস 2 কমন নেব, কারণ দুইটা পদে কি এক্স প্লাস 2 আছে, তাই আমরা কি এক্স প্লাস 2 কমন নিলাম। এখানে কি থাকতেছে তাহলে 2x plus 5। দেখো আমাদের উৎপাদক করা কমপ্লিট। দেখো কত সহজে আমরা মিডল টার্ম ফ্যাক্টরটা আমরা করতে পারি, কত সহজে আমরা মিডল টার্ম ফ্যাক্টর করতে পারি। এই মিডল টার্ম ফ্যাক্টর অনেক সহজ। তোমরা যদি এই মিডল টার্ম ফ্যাক্টরের আরও কোনো বিষয় যদি তোমরা বুঝে না থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবে। তাহলে এই মিডল টার্ম ফ্যাক্টর মানে উৎপাদকে বিশ্লেষণ নিয়ে আমি আরও একটি ভিডিও তৈরি করব তোমাদের সুবিধার্থে। তো এই উৎপাদকে বিশ্লেষণ, এই যে মিডল টার্ম ফ্যাক্টর, এটা এই ভিডিওটা থেকে তোমরা যদি কিছু শিখে থাকো, তোমরা যদি বুঝে থাকো, তোমরা যদি উপকৃত হও, তাহলে অবশ্যই অবশ্যই এই ভিডিওটাকে একটা লাইক করে দিবে এবং সাবস্ক্রাইব করে দিবে। তুমি যদি আমার চ্যানেলে নতুন হও অবশ্যই সাবস্ক্রাইব দেবে, এবং যদি সাবস্ক্রাইব করে থাকো তাহলে তোমাকে অসংখ্য ধন্যবাদ, এবং এই ভিডিওটা তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। ধন্যবাদ সকলকে, আজকে এ পর্যন্তই।